এসেছেন। আর সেই বাঁচা বাড়ার লয়াজিমার যে মূল তথ্য সৎ দীক্ষা, শ্রী শ্রী ঠাকুর বলছিলেন সৎ দীক্ষা তুই এক্ষণি নে, ইষ্টেতে রাখ সম্প্রীতি, মরণ তারণ এনাম জপে কাটেই অকাল জমবিতি। প্রতিটা মানুষের অকাল মৃত্যু, অকাল জমবিতি থেকে মুক্তির প্রধান পথ তিনি বলছিলেন সৎ দীক্ষা নিয়ে তার অমোঘ বিধান যজন যাজন ইষ্টভৃতির মধ্য দিয়ে তার সঙ্গে যুক্ত থাকা। আমি একটি ঘটনা বলি। শ্রী শ্রী ঠাকুরের পার্শ্বদ ছিলেন ননীগোপাল চক্রবর্তী। ননীগোদা একদিন ঠাকুরকে প্রশ্ন করেছিলেন, এই পড়ন্ত বিকাল বেলায় ঠাকুর পুণ্যতীর্থ দেওঘর বসে আছেন, ঠাকুরকে বলছেন, আজ্ঞে ঠাকুর, তুমি বলছো যজন যাজন ইষ্টভৃতি করলে কাটে মহাবিধি, জীবন যদি যাই রে তোর ইষ্টভৃতি ছাড়িস না, ধর্ম অর্থ কাম মোক্ষের ওই নিশানা ভুলিস না। ঠাকুর, আমি আমার এক বন্ধুকে, কলকাতায় এক বন্ধুকে বহু বুঝিয়ে সুঝিয়ে যাজন করে তোমার দীক্ষা দিয়েছি, তোমার ওই সে সৎ নামে দীক্ষিত হয়ে তোমার ইষ্টভৃতি করে ইষ্টভৃতি ত্রিশ দিনের দিন পাঠায়, তাও কদিন আগে তার অকাল মৃত্যু হয়ে গেল, তা কিভাবে সম্ভব হয়ে ওঠে ঠাকুর? ঠাকুর বলেন, তাই নাকি ননি? ওই পড়ন্ত বিকেল বেলায় ফিলান্থ্রপিটা বন্ধ হয়ে যাবে, যা ননি দেখে আয় ওই ফিলান্থ্রপিতে তার ইষ্টভৃতিটা জমা আছে কিনা। ননিদা বলছেন, আজ্ঞে ঠাকুর, ওই ইষ্টভৃতি জমা দেই, ওর জমা আছে। এভাবে তিন থেকে চারবার ঠাকুর বলেন, আর ননিদা বলছেন জমা আছে। শেষবার এটা ননিদা বলেন, আজ্ঞে আমি যাচ্ছি। ননিদা গেলেন, গিয়ে সেই ইষ্ট ফিলান্থ্রপি কাউন্টারে, তখন তো আর এই অনলাইন টনলাইন ছিল না, সমস্ত রেকর্ড ঘেটে ঘুটে দেখলেন গত ছ মাস ধরে তার ইষ্টভৃতিটা জমা নেই। ননিদা অশ্রু সজল নয়নে আসলেন ঠাকুরের কাছে। ঠাকুর বললেন, কি ননি, কি ননি? ননিদা বললেন, আজ্ঞে গত ছ মাস ধরে ইষ্টভৃতিটা জমা নেই। ঠাকুর বললেন, বাঁচাতে চাইলাম পারলাম না। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের এই হচ্ছে ইষ্টভৃতি। তাই আমাদের প্রতি প্রত্যেকের দায়িত্ব, দায়বদ্ধতা, আমার বাঁচা বাড়ার জোয়ান, যদি আমি যদি বাঁচতে চাই, বাড়তে চাই, আমি যদি জীবনে রক্ষা পেতে চাই, তাহলে ওই সৎ দীক্ষাকালে আর ঋত্বিক দেবতার মাঝে যে অঙ্গীকার করেছিলাম, প্রতিদিন ওর অনুসার রাগে ওঠে দিন গুজরানো আয় থেকে যেমনটা জুটবে তা দিয়ে আমি ইষ্টভৃতি করব, ত্রিশ দিনের দিন ইষ্টভৃতি ইষ্ট সকাশে প্রেরণ করব। আমাকে সেই অমোঘ বিধান পরিপালন করতেই হয়। ঠাকুর তার অমোঘ বিধান দিয়েছিলেন প্রত্যেকটা মানুষকে ব্যক্তিগত যজনের মধ্য দিয়ে তাকে যজন মুখরতায় উদ্বুদ্ধ হয়ে উঠে তার সপারিপার্শ্বিক গুরুভ্রাতাদের আপদে বিপদে সদা সর্বদা যুক্ত থেকে তাদেরকে যাজন মুখরতার মধ্য দিয়ে উদ্বুদ্ধ করে ইষ্ট প্রাণতায় উচ্ছল করে রাখার যে অমোঘ বিধান দিয়েছেন শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। ঠাকুর এবার রেখে গেছেন তার আচার্য পরম্পরা।